এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, রাজ্য থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এরপর থেকেই ধীরে ধীরে পারদ পতন শুরু হয়েছে। ভোরের দিকে এবং রাত্রের বেলায় হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এবং দৈনিক তাপমাত্রা সামান্য কমতে থাকবে। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গে এখনও উত্তরের হাওয়া প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি, ফলে এখনই রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। মাসের শেষ বা নভেম্বরের শুরু পর্যন্ত জাঁকানো শীতের জন্য অপেক্ষা করতে হবে। অক্টোবরের শেষের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষা বিদায়ের মুখেই ভয়ানক ঘূর্ণিঝড়ের আশঙ্কা। দিনক্ষণ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েকদিন পরেই আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। সূত্রের খবর, 25শে অক্টোবর ভোর 3টেয় দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে এবং সেটা পরবর্তীতে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। আসন্ন ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে cyclone mantha. আশঙ্কা রয়েছে ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। এর প্রভাবে টানা 2 থেকে 3 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে ইতিমধ্যেই বাংলা থেকে বিদায় নিয়েছে বর্ষা। উত্তরের হাওয়ার ধাক্কায় প্রত্যাবর্তন করছে মৌসুমি বায়ু। ইতিমধ্যেই তাপমাত্রা নেমে গিয়েছে 1 থেকে 2 ডিগ্রি। চলতি অক্টোবরে ধেয়ে আসছে ভয়ানক ঘূর্ণিঝড়, বাংলায় বিপদের আশঙ্কা। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কেমন ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার।
পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে এবং উত্তরের শুকনো হাওয়া বইছে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি বাংলায় ঢুকে পড়েছে উত্তরের শুকনো হাওয়া। ইতিমধ্যেই মৌসুমি বায়ু বাংলা থেকে বিদায় নিয়েছে, বর্ষা পাকাপাকিভাবে বিদায় নিয়েছে এবং বাংলায় হাওয়া বদল শুরু হয়েছে। তাপমাত্রা বিশেষ করে ভোরের দিকে 1 থেকে 2 ডিগ্রি নেমেছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও নেমে যাবে এবং আবহাওয়া আরও শুকনো হবে, অর্থাৎ শুকনো আবহাওয়া শুরু হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। একদিকে যেমন বর্ষা বিদায় নিয়েছে, অন্যদিকে বঙ্গোপসাগরে জোরালো হচ্ছে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা। আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণ আন্দামান সংলগ্ন সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যে ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী 25 থেকে 26শে অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে বলে আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। তো আসুন দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না একটু দেখে নিব। আজ বুধবার বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে দুপুর থেকে রাত্রের মধ্যে। মূলত চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে হালকা বৃষ্টি হতে পারে আজকে বুধবার বিকেল থেকে বা দুপুর থেকে সন্ধ্যা রাত্রের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল বৃহস্পতিবার সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বৃষ্টি কোথাও নেই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার, শুকনো আবহাওয়া থাকবে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টি না হলেও বাংলাদেশের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগসহ কুমিল্লা এবং বরিশালের উপকূলবর্তী এলাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। শুক্রবার 17ই অক্টোবর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় নতুন করে বৃষ্টি শুরু হতে পারে। আগামী 17ই অক্টোবর বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, রায়দিঘি, কুলপি, এদিকে গোসাবা, জয়নগর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সুন্দরবন এলাকা রয়েছে শ্যামনগর, পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, জিয়ানগর, ফিরোজপুর, বাগেরহাট, খুলনা, বরিশাল, গুরুন্ডি, এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 18 তারিখ সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি এলাকায় বাড়তে পারে বৃষ্টি। আগামী শনিবার 18ই অক্টোবর বৃষ্টি রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বজবজ, কলকাতা, নিউ টাউন, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া, বাগনান, চাকদা, পান্ডুয়া এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কাওয়াখালী, মির্জাগঞ্জ, কলাপাড়া, বরিশাল, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার এইসব এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুক্র এবং শনিবার এই দুই দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। রবিবার 19 তারিখ সেই ক্ষেত্রেও একই রকম আবহাওয়া থাকবে। রবিবারেও বৃষ্টি রয়েছে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের ঢাকা বিভাগে আগামী রবিবার বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি 20 তারিখ থেকে আবারও কমে যাবে। আগামী 20 তারিখ থেকে বৃষ্টিটা আর হচ্ছে না। 21 তারিখ মঙ্গলবার আবহাওয়া পরিষ্কার হবে, বৃষ্টি নেই। বুধবার 22 তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই। 23 তারিখ পর্যন্ত যে আপডেট এই মুহূর্তে রয়েছে, তা দেখা যাচ্ছে। আর বৃষ্টির তেমন সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কোথাও নেই। এইদিকে যেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অন্যদিকে দুর্যোগ কিন্তু ঘনাচ্ছে বঙ্গোপসাগরে। আগামী 22 থেকে 23 তারিখের মধ্যে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে চলেছে। মোটামুটি আগামী 26 তারিখের মধ্যেই দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরে পামদাজ উপকূল রয়েছে, সেই উপকূলের কাছে ঘূর্ণাবর্তটি তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ভবিষ্যতে গিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের রূপে উপকূলে হানা দেবে, এমনই কিন্তু আশঙ্কা জোরালো হচ্ছে। বিভিন্ন weather মডেলগুলি থেকে তার ইঙ্গিত এখন থেকেই মিলতে শুরু করেছে। এমনিতেই অক্টোবর নভেম্বর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে টেম্পারেচার বা পরিস্থিতি, সেটা ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিস্থিতি রয়েছে। ফলে এখনই যদি কোনো সিস্টেম তৈরি হয়, সেটা খুবই দ্রুত শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে, সেটা কিন্তু খুবই শক্তিশালী হতে চলেছে। ঘন্টায় 100 থেকে 130 পর্যন্ত গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। ফলে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যে উপকূলে আছড়ে পড়বে সেই উপকূলে প্রচণ্ড ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। অক্টোবর মাসের 23 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 25 থেকে 23 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে। ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে হয় অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে বলে এই পর্যন্ত আপডেট। তবে ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে সঠিক তথ্য দেওয়া এখনই সম্ভব নয়। নিম্নচাপটি তৈরি না হওয়া পর্যন্ত এই বিষয়ে কিছুই বলা সম্ভব নয়। তবে প্রাথমিক যে অনুমান তাতে মনে করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে। পরবর্তীতে ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে বাংলার দিকেও এগিয়ে আসতে পারে। তবে যদি এটি শেষ পর্যন্ত অন্ধ্র উড়িষ্যা উপকূলের দিকে আসে, তাহলে বাংলার আবহাওয়ায় মেঘ ঢুকবে, বাড়বে আর্দ্রতা।
বাড়বে জলীয় বাষ্পের অস্বস্তি। উপকূল এবং লাগোয়া জেলায় অর্থাৎ দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম জেলা। তবে তার আগে আজ থেকে অন্তত কালীপুজো পর্যন্ত রাজ্যের কোথাও উল্লেখযোগ্য কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আনুষ্ঠানিকভাবে 13ই অক্টোবর বর্ষা বিদায় নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধাপে ধাপে কমবে। ভোরের দিকে কোনো কোনো জেলায় হালকা কুয়াশা, বেলা বাড়লে তাপমাত্রা বাড়বে। বিকেলের পর আবার মনোরম পরিবেশ।